১৭ বছর আগে ২৭তম বিসিএসের নিয়োগ বঞ্চিত ১১৩৭ জনের চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন appeal বিভাগ। ২০ ফেব্রুয়ারি এ বিষয়ে appeal শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ সদস্যের appeal বেঞ্চে এ রায় দেন। এর আগে ২৭তম বিসিএসে প্রথম মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে high court এর রায় বহাল রেখে ২০১০ সালের ১১ জুলাই appeal বিভাগ রায় দিয়েছিল। পরবর্তীতে ওই রায়ের পুনর্বিবেচনায় চেয়ে ১১৩৭ জনের পক্ষে ১৪০ জন আবেদন করেন এবং গত বছরের ৭ নভেম্বর appeal বিভাগ লিভ টু appeal মঞ্জুর করে আদেশ দেন। এরপর তিনটি পৃথক appeal এর উপর শুনানি হয়। ২০০৭ সালের ২১ জানুয়ারি ২৭তম বিসিএসের প্রথম মৌখিক পরীক্ষায় ৩৫৬৭ জন উত্তীর্ণ হন। তবে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা পরিষদ ৩০ মে ওই পরীক্ষার ফল বাতিল করার সিদ্ধান্ত নেয়। এরপর ২৯ জুলাই দ্বিতীয় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। ২০০৮ সালের ২৩ সেপ্টেম্বর ফল প্রকাশের পর ২২২৯ জন উত্তীর্ণ হন এবং তাদের চাকরিতে নিয়োগ দেওয়া হয়। এ রায় সম্পর্কে আইনজীবী সালাউদ্দিন ও অন্যান্য আইনজীবীরা আদালতে শুনানি করেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।